পৃথিবী জুড়ে মহাবিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগ আর সামাজিক অস্থিরতাকে শুধু কাকতালীয়? যখন ধর্মপ্রাণ মানুষ ইমাম মাহদীর আগমন নিয়ে আলোচনা করছে, তখন বিজ্ঞানীরাই বা কি ভাবছেন? শেষ জামানার আলামত আর আধুনিক বিজ্ঞানের গবেষণার মধ্যে কি কোনো অবাক করা মিল রয়েছে? আজ আমরা এই দুটি ধারণার সেতুবন্ধন খুঁজব এবং দেখব বিজ্ঞানীরা শেষ সময়ের এই মহাপরিবর্তনগুলো সম্পর্কে কি বলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক সুনিশ্চিত বিশ্বাস, যা কিয়ামতের অন্যতম প্রধান আলামত। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই বিষয়ে বিশদ আলোচনা থাকলেও আমাদের আজকের বিশ্ব এমন এক পরিস্থিতির সম্মুখীন, যেখানে বিজ্ঞান ও প্রকৃতির অস্বাভাবিক পরিবর্তন, পরিবেশগত বিপর্যয় এবং ভূ রাজনৈতিক অস্থিরতা নিয়ে গভীর চিন্তিত। আজকের আলোচনায় আমরা দেখব ইমাম মাহদীর আগমন সম্পর্কিত ইসলামী ভবিষ্যৎবাণী এবং বর্তমান বিশ্বের বিজ্ঞানীরা যে সকল পর্যবেক্ষণ ও ভবিষ্যৎবাণী করেছেন তার মধ্যে অবাক করা কোনো মিল আছে কি না। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার জন্য একটি সুনিশ্চিত বিশ্বাস, যা অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এটি কিয়ামতের অন্যতম একটি বড় নিদর্শন। তার আগমন হবে এমন এক সময় যখন পৃথিবী জুলুম, অবিচার, বিশৃঙ্খলা আর চরম ফিতনা ফ্যাসাদে ছেয়ে যাবে। মানুষ শান্তি ও ন্যায় বিচারের জন্য হাহাকার করবে, কিন্তু কোথাও তা খুঁজে পাবে না। ঠিক তখনই আল্লাহর ইচ্ছায় এই মহাপুরুষের আবির্ভাব ঘটবে, যিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই আগমন এতটাই সুনিশ্চিত যে অসংখ্য নির্ভরযোগ্য হাদিসের বিশদ বর্ণনা রয়েছে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, ইমাম মাহদীর আগমনের পর পৃথিবীতে বরকত বৃদ্ধি পাবে, মানুষের সম্পদ বেড়ে যাবে এবং ইসলাম বিজয় লাভ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদীর সম্পর্কে বহু স্পষ্ট ভবিষ্যৎবাণী করেছেন। হযরত আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে অবিচার ও অত্যাচারে পূর্ণ হয়ে যাওয়ার পর মাহদী এমনভাবে ন্যায় ও সুবিচার দ্বারা তা পূর্ণ করে দেবেন যেমন তা অবিচার ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস 4285। এই হাদিসটি পরিষ্কারভাবে ইঙ্গিত দেয় যে মাহাদির আগমনের মূল উদ্দেশ্যই হবে পৃথিবীতে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করা। এটি শুধুমাত্র একটি আশার বাণী নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক অমোঘ প্রতিশ্রুতি যে অন্ধকার দীর্ঘস্থায়ী হবে না, আলোর দিন আসবেই এবং তা এক বিশেষ নিয়মে, যা স্বয়ং আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। বিজ্ঞানীদের সমীক্ষণে বর্তমান বিশ্ব পরিস্থিতি। বিজ্ঞানীরা এবং গবেষকরা বর্তমান বিশ্বে ঘটে চলা কিছু প্রবণতা ও পরিবর্তনের দিকে বিশেষভাবে নজর রাখছেন, যা শেষ জামানার আলামতগুলোর সাথে এক অদ্ভুত সাদৃশ্যপূর্ণ।
তারা সরাসরি ধর্মীয় ভবিষ্যৎবাণী নিয়ে কাজ না করলেও তাদের পর্যবেক্ষণগুলো একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকেই এই ধরনের পরিবর্তনের দিকে ইঙ্গিত করে। ১. জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি। বিজ্ঞানীরা দৃঢ়ভাবে প্রমাণ করেছেন যে বৈশ্বিক উষ্ণায়ন জলবায়ু চরম পরিবর্তন ঘটছে। এর ফলে ঘূর্ণিঝড়, বন্যা, খরা, দাবানল এবং ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা ও তীব্রতা বাড়ছে। হাদিসের শেষ জামানায় প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পাওয়ার কথা এসেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ইলম উঠে নেওয়া হবে। ভূমিকম্প বৃদ্ধি পাবে, সময় দ্রুত গতিক হবে, ফিতনা প্রকাশ পাবে, হত্যাযজ্ঞ বৃদ্ধি পাবে। সহিহ বুখারী হাদিস 1036। বিজ্ঞানীরা এই প্রাকৃতিক বিপর্যয়গুলোকে মানবসৃষ্ট কর্মকাণ্ডের ফল হিসাবে দেখছেন, যা পৃথিবীর ভারসাম্য নষ্ট করছে। ২. নৈতিক অবক্ষয় ও সামাজিক বিশৃঙ্খলা। সমাজবিজ্ঞানীরা এবং মনোবিদরা বিশ্বজুড়ে নৈতিক মূল্যবোধের অবক্ষয়, পারিবারিক বন্ধনের দুর্বলতা, মাদকাসক্তি, অপরাধের হার বৃদ্ধি এবং মানসিক স্বাস্থ্যের অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। হাদিসের শেষ জামানায় অশ্লীলতা, ব্যভিচার এবং অন্যায়ের ব্যাপকতা প্রসারের কথা বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না ব্যভিচার ব্যাপক হবে। সহিহ বুখারী হাদিস 6808। বিজ্ঞানীরা মনে করেন, দ্রুত পরিবর্তনশীল সমাজ, প্রযুক্তির অপব্যবহার এবং মূল্যবোধের অভাব এর জন্য দায়ী, যা সামাজিক কাঠামোকে দুর্বল করে দিচ্ছে। ৩. যুদ্ধ, সংঘাত ও অস্ত্রের প্রতিযোগিতা। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ও সমর বিজ্ঞানীরা বিশ্বজুড়ে সমীকরণ, অস্ত্রের প্রতিযোগিতা, বিশেষত পারমাণবিক অস্ত্রের এবং ভূ রাজনৈতিক অস্থিরতা নিয়ে গভীরভাবে চিন্তিত। বিভিন্ন আঞ্চলিক সংঘাত, জাতিগত বিদ্বেষ এবং ক্ষমতার দ্বন্দ্ব বিশ্বকে এক বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বলে তারা আশঙ্কা করছে। হাদিসে হারজ অর্থাৎ ব্যাপক হত্যাযজ্ঞের কথা এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না হারজ বেড়ে যাবে। সাহাবীরা তখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হারজ অর্থ কি? তখন তিনি বললেন, হত্যা, হত্যা। সহিহ মুসলিম হাদিস 2672। বিজ্ঞানীরা এই প্রবণতাকে মানবজাতির জন্য বড় এক হুমকি স্বরূপ দেখছেন। ৪. সম্পদের অসম বন্টন ও অর্থনৈতিক সংকট। অর্থনীতিবিদরা বিশ্বব্যাপী ধনী গরিবের বৈষম্য বৃদ্ধি, মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক সংকট এবং দারিদ্র্যের হার বৃদ্ধি নিয়ে গবেষণা করেছেন। যদিও কিছু অঞ্চলে সম্পদ বৃদ্ধি পেয়েছে, তবে এর বন্টন এতটাই অসম যে তা সামাজিক অস্থিরতা বাড়াচ্ছে। হাদিসের শেষ জামানায় সম্পদের প্রাচুর্যের কথা বলা হয়েছে, তবে তা দান করার মতো কেউ পাওয়া যাবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের মধ্যে প্রচুর মাল সম্পদ বৃদ্ধি না পাবে, এমনকি মালের সয়লাব হয়ে যাবে। এরপর একজন লোক তার মালের জাকাত নিয়ে বের হবে, কিন্তু গ্রহণকারী কোনো লোক পাবে না। সহিহ মুসলিম হাদিস 1009। বিজ্ঞানীরা মনে করেন এই অর্থনৈতিক সংকটগুলো একটি বড় সামাজিক বিস্ফোরকের দিকে নিয়ে যেতে পারে। ৫. প্রযুক্তির প্রভাব ও সময়ের দ্রুততা। প্রযুক্তিবিদরা এআই, রোবোটিক্স এবং ইন্টারনেট অফ থিঙ্কিং IoT এর দ্রুত বিকাশ পর্যবেক্ষণ করছেন। যদিও প্রযুক্তি মানব জীবনকে সহজ করেছে, কিন্তু এর নেতিবাচক দিকও রয়েছে, যেমন মানুষের মধ্যে দ্রুত বৃদ্ধি, কর্মসংস্থান সংকট এবং তথ্যের অপব্যবহার। হাদিসের সময় দ্রুত গতিক হওয়ার কথা বলা হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততদিন প্রতিষ্ঠিত হবে না যতদিন না সময় দ্রুত চলতে থাকবে। ফলে এক বছর এক মাসের মতো মনে হবে, এক মাস এক সপ্তাহের মতো মনে হবে, এক সপ্তাহ এক দিনের মতো মনে হবে এবং একদিন এক ঘন্টার মতো মনে হবে। আর এই এক ঘন্টা মনে হবে যেমন একটি খেজুরের ডাল জ্বলে শেষ হওয়া। সুনানে তিরমিজি হাদিস 2237। বিজ্ঞানীরাও এই সময়ের দ্রুততা এবং মানুষের ব্যস্ত জীবনযাপন নিয়ে গবেষণা করছেন। ইসলামী আলামত এবং বৈজ্ঞানিক পর্যবেক্ষণ, সাদৃশ্য ও পার্থক্য। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিজ্ঞানীরা তাদের গবেষণার ফলকে ধর্মীয় ভবিষ্যৎবাণীর সাথে সরাসরি তুলনা করে না, কারণ তাদের পদ্ধতি ভিন্ন। বিজ্ঞান প্রাকৃতিক ঘটনা এবং সামাজিক প্রবণতা ব্যাখ্যা করতে যুক্তি, পর্যবেক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষার উপর নির্ভর করে। পক্ষান্তরে ধর্মীয় ভবিষ্যৎবাণী ঐশী জ্ঞান এবং নবুয়তের মাধ্যমে আসে। তবে একটি অদ্ভুত সাদৃশ্য রয়েছে। উভয়ই বর্তমান বিশ্বে কিছু নেতিবাচক প্রবণতা এবং তাদের সম্ভাব্য ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্ক করেছে। ইসলামী দৃষ্টিকোণ এই সকল পরিবর্তনের চূড়ান্ত ফলস্বরূপ ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং মানবজাতির মুক্তির কথা বলে। অন্যদিকে বিজ্ঞানীরা এই প্রবণতাগুলোকে একটি সম্ভাব্য মানবসৃষ্ট বিপর্যয় বা অস্থিতিশীলতার ইঙ্গিত হিসেবে দেখছেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী এই সকল আলামত আল্লাহ তাআলার পুনর্নির্ধারিত পরিকল্পনার অংশ, যা মানুষকে পরীক্ষা করার জন্য, তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে আনার জন্য। বিজ্ঞানীরা হয়তো এই পরিবর্তনের কারণ হিসেবে প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণকেই চিহ্নিত করেন, কিন্তু মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি এর পেছনে আল্লাহর ইচ্ছাই রয়েছে। এই সকল আলামত এবং বৈজ্ঞানিক পর্যবেক্ষণ আমাদের জন্য এক চরম সতর্কবার্তা। আমরা যেন গাফেল না থাকি, আমরা যেন দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে আখিরাতকে ভুলে না যাই। আমাদের উচিত নিজেদের ইমানকে মজবুত করা, নেক আমল বৃদ্ধি করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। নিজেদের প্রতিটি শ্বাস প্রশ্বাসকে আল্লাহর ইবাদতে ব্যয় করা।
আমাদের চারপাশে যখন ফিতনা আর বিশৃঙ্খলা বাড়ছে, তখন আমাদের উচিত আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত 103। এটি আমাদেরকে ঐক্যের বার্তা দেয়, যা শেষ জামানায় টিকে থাকার জন্য এক গুরুত্বপূর্ণ অপরিহার্য। আমরা যেন সকল প্রকার ফিতনা থেকে বাঁচতে আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের ইমানের উপর দৃঢ় রাখেন এবং তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করেন, যারা শেষ জামানায় সত্যের উপর অটল থাকবে। তিনি যেন আমাদেরকে দাজ্জাল এবং কিয়ামতের সকল ফিতনা থেকে রক্ষা করেন এবং আমাদেরকে জান্নাতুল ফেরদৌসে উচ্চ মাকাম দান করেন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে উম্মাহ কণ্ঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজে ফলো করে উম্মাহ কণ্ঠ পরিবারের একজন সদস্য হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।